আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবা আমার জন্যে আখ কাটার চেষ্টা করছে। বাবা তো বাবাই, বাড়িতে গেলেই কি খাওয়াবে, কি খেতে আমি পছন্দ করি, তা নিয়ে এখনও আমার বাবা মা ফিকির করে থাকেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, শুধু আমার জন্যই আখ কাটছে। বাড়ির আঙ্গিনায় আমার বাবাই আখ লাগিয়েছে। যখনই আমি বাড়িতে যাব, তখনই যে কোনো ফল পেলেই আমার জন্য পেড়ে কেটে নিয়ে আসবে এবং আমি বাড়িতে গিয়ে যে কোনো কাজ করলে, যেমন ধান কাটা, ধানের জমিন পরিষ্কার, ধান লাগানো ইত্যাদি দেখেই এখনও কাজ করার জন্য নিষেধ করে থাকেন এবং তিনি নিজে কাজ করে দেন। এই তারিখ বাড়িতে যাওয়ার পরপরই গাছ থেকে পেঁপে, আমড়া, আখ ইত্যাদি পেড়ে খাওয়াইয়াছে। এই হলো বাবা। যাদের বাবা মা বেঁচে আছে, তারা অবশ্যই সেবা করবেন, কারণ বাবা মা বেঁচে না থাকলে ক্ষমা চাওয়ারও সুযোগ থাকে না। যাদের বাবা মা নেই, তারা বুঝে বাবা মা কী জিনিস, কী মূল্য, কী অমূল্য রত্ন। বাবা মা বেঁচে না থাকলে হাজার চেষ্টা করলেও, হাজার বার ডাকলেও সাড়া দিবে না। যাদের বাবা মা বেঁচে আছে, তারা বাবা মাকে দেখতে পারে, ডাকতে পারে, এর চেয়ে প্রশান্তি আর কি হতে পারে? যাদের বাবা মা নেই, তারা দেখতে পারে না, ডাকতে পারে না, কিছু খাওয়াতে পারে না। এই যে আমি বাড়িতে যাই, আমার সাথে বসিয়ে আমার